ইয়া, এই যে আজকে বাজার থেকে একটা বড় কাঁঠাল এনেছে, যেটা খেতে আমি একদম ভালোবাসি না, কিন্তু আমার বাড়ির আমার শাশুড়ি মা এই কাঁঠালটা খেতে খুব ভালোবাসে, তাই ওনাকে এখন আমি এটাকে ভেঙে দেবো। আর আঠা লাগবে বলে আমি কি করলাম, প্রথমে ভালো করে হাতে চপচপা করে তেল মাখিয়ে নিচ্ছি, যাতে কাঁঠালটা ভাঙতে গিয়ে আমার আঠা না লাগে। তো এবার আমি এই বড় সড়ো কাঁঠালটাকে ভাঙবো। আর আমি এটা খেতে যদিও পছন্দ করি না, খাই কিন্তু অল্প। আর এটার ভেতরটা কেমন হবে আমি বলতে পারছি না, তবে প্রথমেই একটা পুচুক পাড়া কাঁঠাল বেরিয়েছে, একদম ছোট পাড়া। তো এখন দেখা যাক। ইয়া, তবে হ্যাঁ, খুব সুন্দর গন্ধ উঠছে। কাঁঠালের গন্ধটা আমাকে ভালো লাগে, কিন্তু কাঁঠালটা আমি খেতে একদমই ভালোবাসি না। তো রুয়া ভেতরে কি হবে বলতে পারছি না। এইখানে তো একদম পুচুক পাড়া রুয়া, গোল গোল, এই যে ছোট ছোট, না আস্তে আস্তে বড় বেরোচ্ছে।
গোল গোল হবে,
আরো ভেতরে যাওয়া যাক। ইয়া ওয়া, না না, রুয়াগুলো রুয়াগুলো খেতে দেখতে ছোট ছোট, কিন্তু চলো চলে এসো কাঁঠাল খেতে।
খারাপ হবে না,
আরে ও মৌনি, আমার মেয়ে ঘুমাচ্ছে, সকাল থেকে বায়না কাঁঠালকে ভেঙে দাও, কাঁঠাল ভেঙে দাও, কিন্তু ও আমার মেয়েও খেতে একদমই পছন্দ করে না কাঁঠাল। ওই খাবো খাবো করছে, কিন্তু খেতে কিন্তু এই ও এই ও এই যে এটার আবার কাঁঠালের ভিতর থেকে এটার আবার শিকড় বেরিয়ে গেছে, শিকড় শিকড়।
হ্যাঁ, গাছ বেরিয়েছে।
এই কাঁঠালের রুয়াটা বেশ ভালো। হ্যাঁ, এবার ভেতরে আস্তে আস্তে বড় বেরোচ্ছে।
আমি আবার রুটি কাঁঠাল খাই একটু একটু, এমনি খাই না, শুধু তো খেতে পারি না, কিন্তু রুটি কাঁঠাল, মুড়ি। তো এই যে আমার কাঁঠাল ছাড়ানো হয়ে গেল। আর এই এতগুলোর ভিতরে কিছু কিছু কাঁঠাল আছে যেগুলো তুলতে পারলাম না। তো ফাইনালি আমার কাঁঠাল রেডি। এবার এই গামলাটা ধরে আমার শাশুড়ি মাকে দেব, বলবো তুমি খাও এই কটা কাঁঠাল। এই পাড়ার কিছু লোককে দিয়ে দেবো, আর কিছুটা আমার ফ্রিজে রেখে দেবো।